ঝিনাইদহে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন। সুলতান আল এনামের তথ্যচিত্রে বিস্তারিত। তরুণ সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতে খেলাধুলার আয়োজন হিসেবে ঝিনাইদহে শুরু হয়েছে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট। রবিবার বিকেলে আরাপপুর যুব সমাজের আয়োজনে শহরের নিউ একাডেমি স্কুল মাঠে এ টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, সাজিদুর রহমান মিলন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া ঝিনাইদহ জেলা বিএনপির সহ অর্থ বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার শাহিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক হারুনার রশিদ, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার রাসেল, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান রিপন, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজু আহমেদ রাজীব, ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সাদেক আলী বিশ্বাস এবং পৌর বিএনপির দপ্তর সম্পাদক রেজাউল ইসলাম উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, এ ধরনের আয়োজন সমাজের জন্য একটি ইতিবাচক উদ্যোগ।
ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না, মানুষের মন খুলে খেলা।
তারা বলেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সারা দেশে এমন ক্রীড়া আয়োজনের উদ্যোগ নেওয়া হচ্ছে, যা নিঃসন্দেহে প্রশংসনীয়। এ ধরনের টুর্নামেন্ট তরুণ সমাজকে মাদক ও অপরাধের পথ থেকে দূরে রেখে সুন্দর ও সুশৃঙ্খল সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ টুর্নামেন্টে জেলার ৩টি সেটে মোট ১২টি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ইসলামী বিশ্ববিদ্যালয় একাদশ ও ঝিনাইদহ রিভ্যালুয়েশন একাদশ।
খেলার মাধ্যমে আমাদের এই গ্রাম থেকে উপজেলা সদরে, উপজেলা সদর থেকে জেলা সদরে, সেখান থেকে জাতীয় পর্যায়ে, এভাবে কিন্তু নতুন নতুন খেলোয়াড় বের হয়ে আসবে। আমি আশা রাখব অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মাধ্যমে যে সমস্ত টিম এখানে এন্ট্রি করেছে তারা সুন্দরভাবে খেলাধুলা করবে এবং এই খেলা দেখে আশেপাশের অন্যান্য জায়গাতেও মানুষ নতুন নতুন খেলা, ফুটবল, ক্রিকেট সহ অন্যান্য খেলা তারা শুরু করবে। পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য নানা রকমের উপকরণ আমাদের এখানে সরবরাহ করে থাকে। বিশেষ করে মাদকের মাধ্যমে আমাদের যুব সমাজকে প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আশা করব এই যে আমাদের যুব সমাজ এবং ছাত্র সমাজ, তারা যে খেলাধুলার মাধ্যমে মাদককে না বলেছে, এটা অব্যাহত থাক এবং যত উস্কানেই থাকুক, যত চেষ্টাই বিদেশিরা করুক, আমরা Bangladesh এর এই যুব সমাজ, ছাত্র সমাজ মাদককে পা দিয়ে মারিয়ে আমরা খেলাকে আঁকড়ে ধরব এবং এই খেলার মাধ্যমেই আমাদের দেশের মান মর্যাদাকে আমরা বিশ্বের দরবারে তুলে ধরব।
তো আপনারা জানেন যে বিশেষ করে বিগত দিনের কিছু কথা না বললেই নয়, বিগত দিনে যে ফ্যাসিবাদী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, সারা Bangladesh এ সমস্ত সেক্টরগুলো ধ্বংসের দ্বার প্রান্তে তারা কিন্তু পৌঁছে দিয়ে গেছে। যে আজকে লেখাপড়ার পরিবেশ যেরকম সারা Bangladesh এ নাই, তারপরে খেলাধুলার পরিবেশও, মাঠ আছে কিন্তু মাঠে কোনো খেলাধুলা চলে না। মাঠের বিভিন্ন কোনায় বসে মানুষ বিভিন্ন মাদকাসক্তির সাথে সম্পৃক্ত বা জুয়ার সাথে বিভিন্ন মানুষ সম্পৃক্ত। তো এই কারণে বিগত 17 বছর আসলে খেলাধুলার কোনো অবস্থানই নাই। Jhenaidah একটা স্টেডিয়াম আছে, আমরা দেখেছি সেখানে খেলাধুলা হয়নি। Jhenaidah সরকারি উচ্চ বালক বিদ্যালয়, সেখানে অনেক বড় মাঠ আছে, সেখানে খেলাধুলা হয় না। আমাদের ওয়াবদা পানি, ওখানে একটা বড় মাঠ আছে, সেখানে খেলাধুলা হয় না। আমাদের এখানে নিউ একাডেমি মাঠ, Jhenaidah সিটি কলেজে মাঠ এখানে আছে, এখানেও বিগত দিনে খেলাধুলা হয় না। তো আজকে 5 তারিখের পরে আমরা প্রথমেই বলেছি যে দেরিতে হলেও এটা আনুষ্ঠানিকভাবে এই মাঠ সংস্কার করে আজকে শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজকের আনুষ্ঠানিকভাবে জাঁকজমকপূর্ণভাবে আজকের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে।
আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট আমলে, স্বৈরাচারী শেখ হাসিনা আমলে সারা Bangladesh এ সকল খেলাধুলার মাঠ থেকে খেলাধুলা উঠায় মাদকের সাম্রাজ্য গড়ে তুলেছিল। সেই জায়গা থেকে জুলাই আন্দোলনের পরবর্তীতে 5 তারিখের পরবর্তীতে আপনারা ইতিমধ্যে ঝিনাইদহের বাস্তবতায় আপনারা দেখেছেন, আমরা 5 তারিখের পরবর্তীতেই Jhenaidah জেলার সমস্ত অঞ্চলে সকল উপজেলা এবং সকল পৌরসভার সমস্ত জায়গায় আমরা খেলাধুলার আয়োজন করেছি। আপনারা দেখেছেন স্টেডিয়ামের মাঠে Jhenaidah জেলা দলের পক্ষ থেকে একটি ফুটবল টুর্নামেন্ট করেছিলাম, একটি ক্রিকেট টুর্নামেন্ট করেছি। প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে ইতিমধ্যে আমরা খেলার সামগ্রী, বল, ক্রিকেট ব্যাট ইতিমধ্যে আমরা দিয়ে যাচ্ছি, দিচ্ছি, যাতে করে নতুন যে প্রজন্ম গড়ে উঠছে তারা যেন মাদক থেকে দূরে দূরে যে খেলার মাঠে খেলার সামগ্রী নিয়ে ব্যস্ত থাকে।
5 তারিখের পরে আমাদের যখন মনে করলাম যে আমাদের সুযোগ আসছে কিংবা সময় আসছে, তারপরের থেকে আমরা মূলত মাঠটা কিভাবে আবার সুন্দর করে সংস্কার করা যায়, এই মাঠ থেকে মাদক কিভাবে দূর করা যায়, এরকম একটা চিন্তা নিয়ে আমি আমার আরাপপুরের যারা আমার সহপাঠী ছিল, আমার যুবক ভাইরা ছিল, আমার ছাত্র ভাইরা ছিল, তাদের নিয়েই আমি এই উদ্যোগটা মূলত করা নেওয়া। আপনারা দেখছেন আমরা পেন্টিং করেছি, আলপনা করেছি, বিভিন্ন ছবি আঁকাইছি, যেন মানুষ ছেলেপেলে মাঠে আসে তাদের ভালো লাগাটা তৈরি হয়। আমাদের যারা যুব সমাজ, ছাত্র সমাজের যারা ভাই ব্রাদার আছে, তারা যেন এই বিভিন্ন খারাপ কাজ থেকে বিরত থেকে মাঠমুখী হয়ে খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়, এই একটাই উদ্দেশ্য, অন্য কোনো আমাদের উদ্দেশ্য নেই। আমার প্রিয় অভিভাবক দুইজন আছে, তাদের কাছে অনুরোধ করবো আপনারাও একটু সিরিয়াস হবেন। আমাদের অন্তত আরাপপুরি, আপনারা ইচ্ছা করলে পুরো Jhenaidah থেকে মাদক নির্মূল করতে পারেন, কারণ আপনাদের সেই অবস্থান আছে, আপনারা সেই পর্যায়ের লোক। আপনারা যখন আরাপপুরীর সন্তান, আরাপপুরি আপনাদের বসবাস, তা আপনাদের অনুরোধ করব যে আপনারা এই মাদকের ব্যাপারটা সবসময় মাথায় নেবেন। আপনারা দুইজন যদি মাদকের ব্যাপারটা মাথায় নেন, জেলা যুব দলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু এবং জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মজিদ বিশ্বাস, আপনারা দুইজন যদি মাদকের এই বিষয়টা মাথায় নেন, আমি মনে করি যে আমাদের আরাপপুরি কোনো মাদক কারবারি থাকতে পারবে না।